লিটারেচার থেকে এইজ অফ চসার থেকে আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন পড়ব এবং এটা খুবই সহজ। স্ক্রিনের লেখা যেহেতু একটু ছোট ছোট মনে হচ্ছে, তাই আপনারা হচ্ছে এই ভিডিওটি দেখার সময় কি করবেন, ভিডিও কোয়ালিটিটা একটু বাড়িয়ে দিবেন। 480 পিক্সেল বা 720 পিক্সেল দিলেই হবে। আমাদের প্রশ্নটি হচ্ছে discuss Chaucer as a representative poet of his age. এটুকুই প্রশ্ন। খুব মন দিয়ে প্রশ্নটা বুঝলে আমরা এমনিতেই লিখতে পারবো। খেয়াল করুন, প্রশ্ন হচ্ছে ডিসকাস চসার, অর্থাৎ চসারকে নিয়ে আলোচনা করুন যে he is the representative poet, তার সময়কার উনি একজন রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ উনি এমন একজন ব্যক্তি যে তার সময় যা যা ঘটেছে সেটাকে উনি বইয়ে রিপ্রেজেন্ট করেছেন। এটুকুই প্রশ্ন। অথবা ঘুরে আসতে পারে how did Chaucer represent his age, how did Chaucer represent his time, যেটাই আসুক না কেন একই কথা। অর্থাৎ তার নিজের সময়টাকে, নিজের সময় মানে 14 শতক, 14 শতকটাকে কিভাবে চসার রিপ্রেজেন্ট করেছেন বলেন তো কিভাবে করেছেন? আমরা এর আগে যে প্রশ্নটা করেছি যে 14 শতকের সেঞ্চুরির যে পিকচারটা সেটা উনি কিভাবে দেখিয়েছেন, মূলত ওই আনসার আর এটা একদম সেম, একই আনসার লিখলেও হবে। আমাদেরকে ওটাকেই বুঝে লিখতে হবে যে চসার তার সময়কার কৃষক, তাঁতি, ধর্মযাজক, নর্মাল মানুষ, পলিটিশিয়ান, সমস্ত মানুষকে এই এইভাবে তার বইতে প্রেজেন্ট করে দেখিয়েছেন। যেহেতু প্রায় সব সেক্টরের মানুষকেই দেখিয়েছেন, that's why তিনি তার সময়টাকে রিপ্রেজেন্ট করেছেন এবং সে কারণে ওনাকে আমরা একজন রিপ্রেজেন্টেটিভ কবি বলতে পারি। এই হচ্ছে প্রশ্নের সামারি। এবার আমরা লাইন বাই লাইন পড়বো, যেহেতু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর অবশ্যই আমরা এক্সামের আগে আবার সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একসাথে আবার আবার পড়ব। তাহলে চসার কিভাবে তার সময়কার রিপ্রেজেন্টেটিভ কবি, আমরা ইন্ট্রোডাকশনে লিখেছি কিরকম ভাবে দেখুন। Geoffrey Chaucer is often called the father of English poetry. English কবিতার বাবা বলা হয় অনেক সময় ওনাকে। And also a representative poet of his time, এবং তার নিজের সময়ের রিপ্রেজেন্টেটিভ কবি তাকে বলা হয়। কেন? কারণ আছে। He lived during the 14th century, 1300 সালের পরে আর কি, 14 শতক যেটাকে বলা হয়, এই সময় উনি বাস করতেন। A period of great social, political and religious change in England. এমন একটা সময় যে সময়ে ইংল্যান্ডে রিলিজিয়াস, পলিটিক্যাল, সোশ্যাল বিভিন্ন রকম পরিবর্তন ঘটছিল। এটা কিন্তু আসলে পরিবর্তনের একটা সময়। তার আগে কি অনেক পরিবর্তন ঘটেনি? হ্যাঁ ঘটেছে, তবে অল্প অল্প পরিবর্তনের একটা সময় উনি ছিলেন। He lived through his most famous work the Canterbury Tales, তার সবচেয়ে বিখ্যাত বই the Canterbury tales বইটির মাধ্যমে, থ্রু মানে এই বইটির মাধ্যমে, মধ্য দিয়ে, Chaucer represent a clear picture of life during his time. তার সময়কার একটা পরিষ্কার ছবি উনি হচ্ছে আমাদেরকে দেখিয়েছেন এই বইটির মাধ্যমে বা এই গল্পটির মাধ্যমে। His work reflects, reflect মানে প্রতিফলন করে দেখানো, আয়নার মতো করে আমাদেরকে দেখিয়েছেন। His work reflect the different classes of people, ভিন্ন শ্রেণীর মানুষকে দেখিয়েছেন, their problems, ওই মানুষগুলোর সমস্যা দেখিয়েছেন, বিলিভস, তাদের বিশ্বাস, অ্যান্ড the changing society. মনে করে দেখেন আমরা আগের ক্লাসে যেটা পড়েছি একই টাইপ জিনিস পাচ্ছি কিনা, একই টাইপ জিনিসই পাবো। এবারে আমরা পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করব যে সে আসলে কি রিপ্রেজেন্ট করেছে। প্রথমে আমরা যেটা পাই সেটা হচ্ছে রিপ্রেজেন্টেশন অফ সোসাইটি, উনি সমাজকে রিপ্রেজেন্ট করেছেন। আর কি কি রিপ্রেজেন্ট করেছেন? চার্চকে রিপ্রেজেন্ট, মানুষকে, আপার ক্লাস মানুষকে, সবকিছুকে রিপ্রেজেন্ট করেছেন। এক এক করে আমরা সেগুলো লিখব। এখানে বেশ কিছু পয়েন্ট দেওয়া আছে, দুই একটা পয়েন্ট বাদ দিয়ে লিখলেও অসুবিধা নেই, ঠিক আছে? তো প্রথম পয়েন্ট আমরা যেটা পাই সেটা হচ্ছে রিপ্রেজেন্টেশন অফ সোসাইটি, সমাজের representation. Chaucer the Canterbury Tales show characters from all levels of society, সমাজের সকল স্তরের মানুষকে আমরা এই বইয়ের মধ্যে পাই, ঠিক আছে? ইন the tales, টেল মানে গল্প, ওই যে ক্যান্টারবেরির গল্প, ক্যান্টারবেরি টেলস, ওই টেলস, টেল মানে গল্প। ইন the tales, এই গল্পে we meet people from different profession, আমরা বিভিন্ন পেশাজীবী মানুষের সাথে মিট করি এই গল্পে। কেমন? লাইক নাইটস, যেমন যোদ্ধা, মার্চেন্টস ব্যবসায়ী, প্রিস্ট ধর্মযাজক, অ্যান্ড ওয়ার্কার্স এবং শ্রমিকদের সাথেও, যেমন ওই যে কার্পেন্টার ছিল, ফার্মার ছিল, প্লাউম্যান ছিল। থ্রু this characters, এই সমস্ত চরিত্রের মাধ্যমে চসার শোড, চসার আমাদের দেখিয়েছেন how different people lived, কিভাবে বিভিন্ন মানুষ বাস করতো, and what they cared about, এবং ওই মানুষগুলোর গুরুত্ব কোন জিনিসটা ছিল। কেয়ার্ড অ্যাবাউট মানে তারা কি নিয়ে থাকতো না থাকতো। Cared about in the 14th century, 14 শতকে মানুষের জীবনযাত্রা কেমন কি ছিল সেটাকেই দেখিয়েছেন। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, the knight represent the noble class, নাইটকে এই গল্পে আনা হয়েছে, এর মানে উচ্চ শ্রেণীর মানুষকে দেখানো হয়েছে। উচ্চ শ্রেণী আমরা আপার ক্লাস লিখলে লিখতে পারি, সমস্যা নেই। নোবেল ক্লাস হচ্ছে আরো বেশি accurate word. While the miller, miller মানে মিল কলকারখানায় কাজ করে যারা, while the miller represent the lower working class, নিম্ন শ্রেণীর শ্রমিকদেরকে রিপ্রেজেন্ট করানো হয়েছে মিলারের মাধ্যমে। আর নাইট উচ্চবংশীয় মানুষকে। The variety, এই যে বিভিন্ন রকম ক্লাসকে দেখানো হয়েছে, gives us a broad view, give us a, কোথায় গেল, this variety gives us a broad view of the social structure of that time. তৎকালীন সমাজে সোশ্যাল স্ট্রাকচার একটা বড় ধরনের ভিউ দেখিয়েছে হচ্ছে আমাদের এই যে বিভিন্ন শ্রেণীকে রিপ্রেজেন্ট করানোর মাধ্যমে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে কি পেলাম? প্রথমে আমরা পেয়েছি হচ্ছে ইন্ট্রোডাকশনে পুরো বিষয়টাকে সামারি করে লিখেছি। দেন আমরা প্রথম পয়েন্ট সোসাইটি অর্থাৎ সমাজকে কিভাবে উনি রিপ্রেজেন্ট করেছেন সেটা আমরা পেলাম। এরপরে আমরা পাবো হচ্ছে রিফ্লেকশন অফ the churches, চার্চকে কিভাবে উনি হচ্ছে রিপ্রেজেন্ট করেছেন বা রিফ্লেক্ট করেছেন। আচ্ছা, আমি একটু চার্চকে রিপ্রেজেন্ট কিভাবে করেছেন সেটা নিয়ে আমরা যদি কথা বলি, তাহলে আমরা আশা করি যে মনে করতে পারবো যে আমরা এর আগে দেখেছিলাম হচ্ছে পার্ডোনার, সামোনার, যে মানুষগুলোর মাধ্যমে কি করা হয়েছিল, দেখানো হয়েছিল যে চার্চের মধ্যে আসলে করাপশন অনেক বেশি পরিমাণে আছে, সেই ঘটনাগুলোকেই আমরা লিখব। প্রায়োরেস একটা মহিলা, ধর্ম নিয়ে থাকার পরিবর্তে সে ফ্যাশন সচেতন খুব ছিল, সে ফ্যাশন নিয়ে থাকতো। তো এরকম বেশ কিছু জিনিস আমরা পাই, ঠিক আছে? তো চলেন আমরা চার্চের বিষয়টাকে একটু দেখি। Religion was very important during 14th century. 14 শতকের ধর্মটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস ছিল, এখনো গুরুত্বপূর্ণ জিনিস। 14 শতকের আগে একটু কম ছিল, আসলে তখনও গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে? And Chaucer showed this in his writing, এবং তার লেখালেখির মধ্যে চসার এই জিনিসটাকে মিস করে নাই, তিনি এটা নিয়েও লেখালেখি করেছেন। However, he also criticizes, যাই হোক তিনি সমালোচনা করেছেন the corruption within the church, চার্চের মধ্যে যে দুর্নীতিগুলো সেটাকে নিয়ে উনি সমালোচনা করেছেন direct. Many of the church figures, church figure মানে চার্চে কাজ করে এরকম যে মানুষগুলো, তাদের মধ্যেকার অনেকেই ইন the Canterbury tales, অর্থাৎ এই বইতে, like pardoner, the friar, summoner, এই মানুষগুলো অনেককেই দেখানো হয়েছে কিভাবে, shown as greedy and dishonest, তাদেরকে লোভী এবং অসৎ হিসেবে দেখানো হয়েছে। এখন একটা গল্পে একজন মানুষকে একটা পুলিশ ঘুষ খায়, এটা গল্পে দেখানো হয়েছে, তার মানে আসলে আমাদের সমাজের পুলিশকে সমালোচনা করছে, উনি পুলিশদেরকে ক্রিটিসাইজ করছেন, ঠিক আছে? যেমন এই যে ওসি হারুনকে নিয়ে নাকি একটা মহানগর নাটক তৈরি করা হয়েছিল, অর্থাৎ আমাদের দেশের পুলিশকে নিয়ে হচ্ছে এটা করা হয়েছে সমালোচনা। This reflects the, এটা আমাদেরকে রিফ্লেক্ট করে the growing dissatisfaction within the Catholic Church. তৎকালীন সময় ক্যাথলিক চার্চের প্রতি মানুষের যে অসন্তুষ্টি ছিল সেটাকে দেখানো হয়েছে with the Catholic Church during that time, তৎকালীন সময়। এর ফলে কি হয়েছে, leading to the movement like Reformation. এবং এই সমস্ত কারণেই, এই যে নোংরামি যে চলে, এটার কারণেই কিন্তু আসলে চার্চের উপরে মানুষ ক্ষিপ্ত হয়। একজন রাজা এসে বলল ক্যাথলিকদের উচ্ছেদ করে দিয়ে চার্চ সরিয়ে দিব, সাথে সাথে মানুষ রাজি হয়ে যাবে, এটা কখনো পসিবল না, কারণ ওই চার্চের মানুষগুলো খারাপ ছিল, that's why মানুষ ওই রাজাকে সাপোর্টও করেছিল, ঠিক আছে? পরের point, portrait of the middle class. মধ্যযুগের মানুষ বা মিডল ক্লাস মানুষ, মধ্যবিত্ত শ্রেণীর মানুষদেরকেও দেখানো হয়েছে। মধ্যবিত্ত মানুষগুলো কারা ছিল? মধ্যবিত্ত থাকে হচ্ছে মূলত মার্চেন্ট, ওয়াইফ অফ বাথ এবং একজন ক্লার্ক, করণিক। Portrait of the middle class. During Chaucer's time, চসারের সময় the middle class was starting to grow. চসারের সময়ে মধ্যবিত্তরা আস্তে আস্তে গ্রো করতে শুরু করে, ঠিক আছে? And he gives them a special place in his tales, এবং এই মধ্যবিত্ত মানুষদেরকেও এই গল্পে একটা সুন্দর স্থান দেওয়া হয়েছে।
তাহলে মধ্যবিত্তদেরকে এই গল্পে একটা জায়গা দেওয়া হয়েছে। Characters like merchant, the wife of Bath, এই মার্চেন্ট চরিত্রটা, সেই মহিলাটা যে মহিলাটা নারীদেরকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করত, and the clerk represent the emerging class. Emerge মানে ওই যে উন্নত হচ্ছে সেই ক্লাস অথবা মিডল ক্লাস। এই মানুষগুলো রিপ্রেজেন্ট করেছে the middle class. This people were becoming more powerful in society. সমাজে এই মানুষগুলো আরেকটু বেশি পাওয়ারফুল হচ্ছিল তখনকার সময়। And Chaucer shows their importance, এবং চসার এই মানুষগুলোর গুরুত্ব আমাদেরকে দেখিয়েছেন থ্রু his stories, তার গল্পের মাধ্যমে। যেহেতু ক্যান্টারবারি টেলসের মধ্যে আবার অনেক অনেক গল্প ছিল, সেটার মাধ্যমে। This people were become more powerful in society, এবং তার গল্পে এটা দেখানো হয়েছে। The Wife of Bath for example, Wife of বাথটাকে তখন দেখানো হয়েছে উদাহরণস্বরূপ কেমন দেখুন, is a strong independent woman, স্বাধীন একজন শক্তিশালী নারী, who represent the changing role of women in society. তৎকালীন সমাজে নারীদের ভূমিকাটা আসলে চেঞ্জ হয়ে যাচ্ছিল, সেটাকেই দেখানো হয়েছে। আদিমকালে নারীদেরকে মূল্যায়ন খুবই কম করা হতো, কিন্তু আমরা চসারের এই বইতে ওয়াইফ অফ বাথ এই মহিলাটার মাধ্যমে দেখতে পাই যে না, নারীদের ভূমিকাটা আসলে পরিবর্তন হচ্ছে। ঠিক আছে, পরিবর্তন হচ্ছে। Then language and vernacular, আমরা এটাকে চাইলে শুধু ল্যাঙ্গুয়েজও লিখতে পারি। Chaucer was one of the first poet to write in English. Chaucer বলা যায় যে প্রাচীন কবিদের মধ্যে একজন ব্যক্তি যিনি হচ্ছে ইংলিশে লেখালেখি করেছেন। ঠিক আছে, ইংলিশে লেখালেখি করেছেন, কারণ কি, এটা কেন বলা হচ্ছে ইংরেজ লেখক? আসলে এর আগে ইংরেজ লেখকরাও ল্যাটিন ভাষায় লেখালেখি করতেন, ফ্রেঞ্চ ভাষায় লেখালেখি করতেন, ওইটা মানে বিখ্যাত ভাষা ছিল। যখন এমন আমাদের দেশে এখন যেমন ইংলিশটা বিখ্যাত, ইংরেজদের দেশে তখন ছিল হচ্ছে ল্যাটিন, ফ্রেঞ্চ, এগুলো বিখ্যাত ভাষা, দামি ভাষা। ঠিক আছে, তাহলে উনি ইংলিশে লেখালেখি করেছেন the language of the common people, সাধারণ মানুষের ভাষা, instead of Latin or French. Latin ভাষায় না লিখে, ফ্রেঞ্চ ভাষায় না লিখে উনি ইংলিশে লেখালেখি করেছেন, which were used by the educated elite, যেটা মূলত উচ্চ শ্রেণীর মানুষের ভাষা ছিল। ঠিক আছে, বাই রাইটিং ইন ইংলিশ, ইংলিশের মাধ্যমে লেখালেখির, আচ্ছা উচ্চ শ্রেণীর ভাষা কোনটা ছিল? ওই যে ফ্রেঞ্চ অ্যান্ড ল্যাটিন, ইংলিশ কিন্তু না, ইংলিশ ছিল চাষাদের ভাষা। ঠিক আছে, তাহলে বাই রাইটিং ইন ইংলিশ, ইংলিশে লেখালেখির মাধ্যমে he helped to make the language more important and popular. উনি ইংলিশ ভাষাটাকে এতটাই সমৃদ্ধ করে তোলে লেখালেখির মাধ্যমে যে ভাষাটা আরো পপুলার হতে শুরু করে। Okay, his use of the common language, এই যে সাধারণ মানুষের ভাষাটার যে ব্যবহার, সেটা also made his work accessible to a larger audience. এর মাধ্যমে তার লেখালেখিটা আরো বড় পরিসরে অডিয়েন্স হচ্ছে পায়, সেটা পড়তে পারে। Representing the growing national identity of England, এবং এর ফলে ইংল্যান্ডের যে একটা ন্যাশনাল জাতীয় পরিচয়, এটা বাড়তে শুরু করে। একটা ভাষা যখন দুনিয়াব্যাপী বিখ্যাত হয়ে যায় তখন কি হয়, তখন পুরো দেশটাই আসলে বিখ্যাত হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ভার্নাকুলার নিয়ে কথা বললাম, মিডল ক্লাস নিয়ে কথা বললাম, চার্চ নিয়ে কথা বললাম। আমাদের প্রশ্ন ছিল হচ্ছে চসার কিভাবে রিপ্রেজেন্ট করেছেন তার সোসাইটিকে, সোসাইটিকে কিভাবে রিপ্রেজেন্ট করেছেন, সরি তার সময়কে, সোসাইটিকে কিভাবে, চার্চকে কিভাবে, মিডল ক্লাসকে কিভাবে, ল্যাঙ্গুয়েজটাকে কিভাবে রিপ্রেজেন্ট করেছেন। উনি একজন ইংরেজ কবি হয়ে উনি ইংলিশেই লেখালেখি করেছেন, অন্য ভাষায় লেখে নাই। অন্যান্য রাইটাররা অন্য ভাষায় লিখেছেন, তখন এই পয়েন্টটা আমরা লিখব। Chaucer's humour and realism. Humour মানে একটু ফানি বিষয়, উনি ফানি বিষয় নিয়ে লেখালেখি করেছেন। রিয়েলিজম মানে বাস্তববাদী বিষয়। এই পয়েন্টটা নিয়ে আমরা একটু পড়বো। Chaucer used humour and realism. Chaucer humour ব্যবহার করেছেন, রিয়েলিজমও ব্যবহার করেছেন। কেন? To show the true nature of people. মানুষের বাস্তব নেচারটাকে দেখানোর জন্য উনি এগুলো করেছেন। His characters are not perfect. তার চরিত্রটা পারফেক্ট নয়, but full of human flaws. বরং তার চরিত্রটা বা তার লেখালেখিটার মধ্যে কি ছিল? মানুষের ত্রুটিতে ভর্তি ছিল। কেন? মেকিং দেম রিলেটেবল, যাতে এটা মানুষ রিলেট করতে পারে একজন আরেকজনের সাথে। অর্থাৎ ধরেন আমরা যেমন ওই যে প্রেম করে ছেঁকা খাওয়া টাইপ গান টান শুনলে পাগল হয়ে যায়, কারণ কি? নিজেদের সাথে মিলে যায়, যেটা মিলে যায় সেটাই ভালো লাগে, ঠিক আছে? তো চসার এটা কি করেছেন, উনি লেখালেখি করেছেন বাস্তববাদী এই সমস্যাগুলো নিয়ে, যেটা আমরা যেন দর্শকরা বা পাঠকরা যেন নিজেদের লাইফের সাথে সেটা রিলেট করতে পারি বা মেলাতে পারি। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, the pardoner sells fake religious relics. Relics মানে ধর্মীয় নিদর্শন। পার্ডনার কি করতো? মিথ্যা মিথ্যা ধর্মের বিভিন্ন জিনিস বিক্রি করতো। তোর নামে ধর্মে মানে কি বলে স্বর্গে সিট বিক্রি করে দিব, ঠিক আছে, টাকা দিতে হবে। The wife of Bath has been married 5 times. এই মেয়েটা 5 বার বিয়ে করেছে, but they are still shown as real people with unique personalities. কিন্তু এই মানুষগুলোকে তারপরও একদম রিয়েলিস্টিক মানুষ হিসেবে প্রেজেন্ট করা হয়েছে এই গল্পে। This realistic approach, এই যে বাস্তবধর্মী এই যে অ্যাপ্রোচটা, সেটা was new for the time and helped make Chaucer's work stand out. Stand out মানে দাঁড়িয়ে থাকা, অর্থাৎ এই যে ভিন্ন স্টাইলে লেখালেখি, তৎকালীন সময়ে লেখা হতো কি নিয়ে? বেওউলফ নিয়ে, বীর নিয়ে, রাজা নিয়ে, যোদ্ধা নিয়ে, এরকম নর্মাল মানুষের নর্মাল জীবন নিয়ে লেখা হতো না। এটাকে চসার লিখেছেন অ্যান্ড that's why চসারের লেখাটা বিখ্যাত হয়েছে। পরেরটা রিপ্রেজেন্টেশন অফ সোশ্যাল চেঞ্জ। কোনো সমাজকে রিপ্রেজেন্ট করতে চাইলে কিছুই লিখতে হয়, উনি সমাজের পরিবর্তনটাকেও লিখেছেন। কিভাবে? Work are also show the social changes of his time. তার সময়ের যে পরিবর্তনটা, সমাজের যে বিভিন্ন রকম পরিবর্তন ঘটেছিল সেটা উনি লিখেছেন, ওনার লেখালেখির মধ্যে এটা ছিল। The black death. Black ডেথটা হচ্ছে ইংল্যান্ডে একটা সময় অনেক অনেক মানুষ মারা যায়, অলমোস্ট 3 ভাগের 1 ভাগ জনসংখ্যা মারা যায়। কিছু বইতে বলা হয়েছে প্রায় অর্ধেক, যদি এত না, যাই হোক, ওটাকে বলা হয় ব্ল্যাক ডেথ, অন্ধকার।
The Black Death had reduced the population. Black ডেথের কারণে জনসংখ্যাই কমে যায়। And this allowed workers demand high wages. এবং এতে কি হয়, মজুরি বা শ্রমিকরা আরো বেশি, শ্রমিক শ্রেণীরা কিন্তু ধরেন যে কোনো সমস্যা, যে কোভিড টোভিড হইলে গরিব মানুষরা দেখা যায় যে যে কোনো রোগ বালাইতে আগে মারা যায়, কারণ তাদের হচ্ছে তৎকালীন সময়ে ভালো চিকিৎসার ব্যবস্থা ছিল না, ঠিক আছে। যদি আমাদের দেশে কিছুটা বিপরীত আমরা মাঝে মধ্যে দেখি, তো নর্মাল, এটাই নর্মাল। গরিব মানুষরা অবহেলায় থাকে, তাদের ডক্টরও ঠিক মতো গুরুত্ব দেয় না। তো এতে কি হয়, শ্রমিক শ্রেণীর মানুষগুলো মারা যান। That's why they demanded higher wages. তারা হচ্ছে কাজের বিনিময়ে মজুরিটা বেশি চাইতো। এখন যেমন দৈনিক মজুরি শ্রমিকদের সম্ভবত 600 টাকা, সামনে শ্রমিক অভাব হয়ে গেলে সেটা 700 হবে, 800 হবে, এরকম বাড়তে থাকে। এর ফলে কি হয়, leading to tension between rich and poor. ধনীদের মাধ্যমে ধনীদের মধ্যে বা পুয়ারদের মধ্যে একটা দুশ্চিন্তা, উত্তেজনার সৃষ্টি হয়। Chaucer reflect this changes by showing different class interactions. বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে যখন ইন্টারাকশন হচ্ছিল, কথা হচ্ছিল তার গল্পে, এই বিষয়টাকে আমরা সরাসরিভাবে দেখতে পাই তার গল্পের মধ্যে। উনি এটাকে মিস করে নাই, ভুলে যায় নাই। উইথ ইচ আদার, যখন একজন একজনের সাথে কথাবার্তা বলছিল। His tale often show characters from different backgrounds. তার গল্পে আমরা বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের মানুষের ঘটনা পাই, কামিং টুগেদার, যারা একত্রে কাজ করেছে। অ্যাজ ইন the Pilgrims, যেরকমটা আমরা এই পিলগ্রিমসদের মধ্যে দেখতে পাই ইন ক্যান্টারবারি টেলস, ক্যান্টারবারি টেলস গল্পে, where people of all social classes join the journey. যে জার্নিটা, জার্নি কোনটা, পিলগ্রিমসদের জার্নি, ওই জার্নিতে সমাজের সমস্ত মানুষ জয়েন করেছিল। এরপরে যে পয়েন্ট আমরা পাই সেটা হচ্ছে পলিটিক্যাল টার্বিউলেন্স। সমাজে পলিটিক্যাল যে টার্বিউলেন্সটা, সেটা। Chaucer lived during a time, turbulence মানে হচ্ছে অস্থিতিশীলতা, ঝামেলা, গ্যাঞ্জাম। Chaucer lives during a time of political instability. Instability মানে অস্থিতিশীলতা, বারবার রাজা পরিবর্তনের সময় এই ধরনের সময়কে বলা হয় ইনস্ট্যাবিলিটি বা অস্থিতিশীলতা। চসার যখন বাস করতেন ওই সময়টাই ছিল রাজনৈতিকভাবে একটা ইনস্ট্যাবল জায়গা। উইথ the peasant revolt, তখন কৃষক বিদ্রোহ হয়েছিল, যেটাকে বলা হয় পিজান্টস রিভোল্ট। মনে রাখবেন কৃষকের সঠিক ইংলিশ হচ্ছে পিজান্ট। অবশ্যই ফার্মারটাও সঠিক, ফার্মার মূলত খামারি, ঠিক আছে, তবে আমরা পিজান্ট বলতে পারি, বললে ভালো। পিজান্ট রিভোল্ট বা কৃষক বিদ্রোহ and conflict between king and nobility. Nobility মানে হচ্ছে ওই যে সেই সম্ভ্রান্ত পরিবারের মানুষজন, তাদের সাথে রাজা বাদশাদেরও একটা সমস্যা হচ্ছিল তখন। While Chaucer does not directly criticize the political system, উনি রাজনৈতিক বিষয়টাকে সরাসরি ক্রিটিসাইজ করে নাই, but his work subtly, subtly মানে নরমভাবে, ধীরে ধীরে একটু করে, গোপনে, সফটভাবে, his work subtly reflects the unrest of the time. তৎকালীন সময়ের এই যে আনরেস্ট মানেই অস্থিরতা, ইনস্ট্যাবিলিটি মানেই অস্থিতিশীলতা, এই বিষয়টাকে উনি তার লেখার মধ্যে সূক্ষ্মভাবে ফুটিয়ে তুলেছেন। সরাসরিভাবে রাজাকে নিয়ে কটাক্ষ করে লেখা যায় না, রাজা একদম কল্লা নামায় দিত।
যে কারণে হিন্টস দিয়ে দিয়ে লেখে। হি শোজ, তিনি দেখিয়েছেন, how the power dynamics, power dynamics মানে একজনের ক্ষমতা, সে বড় নেতা, তার আন্ডারে কাজ করে, আর কয়েকজন তার আন্ডারে, এটাকে বলা হয় পাওয়ার ডাইনামিক্স। একজনের ক্ষমতা আরেকজনের কাছে, তার ক্ষমতা, এরকমভাবে যে চলমান একটা ক্ষমতা। তো উনি দেখিয়েছেন কিভাবে পাওয়ার ডাইনামিক্সটা ওয়ার চেঞ্জিং, ক্ষমতার গতিশীলতাটা কিভাবে পরিবর্তন হচ্ছে, এটাকে উনি দেখিয়েছেন, ঠিক আছে? Specially through characters who came from lower social backgrounds, বিশেষ করে লোয়ার সামাজিক শ্রেণী থেকে যে মানুষগুলো উঠে এসেছে তাদের ক্ষমতাটাকে দেখানো হয়েছে। But tries to rise in society, ওই মানুষগুলো যখন সমাজে উঁচু হয়ে বাঁচতে চেয়েছে তাদের স্ট্রাগলটাকে দেখানো হয়েছে। ওকে, লাস্ট পয়েন্ট হচ্ছে রিলিজিয়াস বিলিফ। তৎকালীন সময়ের ধর্মীয় বিশ্বাস নিয়েও উনি কিন্তু লিখতে বাদ দেয়নি। রিপ্রেজেন্টেটিভ কবি হতে চাইলে আসলে তৎকালীন সমাজের সবগুলো সেক্টর নিয়েই টোকা দিতে হবে, অ্যারিস্টটলের মতো সবকিছু নিয়েই। রিলিজিয়াস বিলিফ, ধর্মীয় বিশ্বাস। 14th century was also a time of strong religious belief. 14 শতকটা একই সাথে রিলিজিয়াস বিলিফের দিক থেকেও একটা শক্তিশালী সময় ছিল বা পরিবর্তনের সময় ছিল। And many people were deeply connected to the church, এবং অনেক মানুষ চার্চের সাথে যুক্ত ছিল বা সম্পৃক্ত ছিল। চার্চে কাজ করতো অনেকে এবং চার্চ সাধারণ মানুষের সাথেও, মানে সাধারণ মানুষ তো চার্চে যেত। However, there was also criticism of church practice, এবং চার্চ প্র্যাকটিসের সমালোচনাও প্রচুর ছিল। And Chaucer reflects this in his work, এবং চসার এই বিষয়টাকে তার বইতে, ওয়ার্কস মানে লেখালেখি, তার লেখালেখিতে এটা এনেছেন। In the Canterbury Tales, Canterbury Tales গল্পে characters like the Pardoner and the Friar, Pardoner এবং ফ্রায়ারের মতো চরিত্ররা শো সাম চার্চ অফিসিয়ালস, এই বইতে কিছু চার্চের মানুষকে দেখানো হয়েছে ওয়ার কারাপ্টেড, তারা দুর্নীতিগ্রস্ত ছিল। ওয়াইল আদার্স, যেমন অন্যান্য কিছু মানুষ আবার <clears throat> লাইক the person, এটা কিন্তু পার্সন না, পার্সন, পার্সন মানে হচ্ছে চার্চের যিনি প্রধান থাকে তিনি, represent the true Christian values. Parson নামের একজন ব্যক্তি, সরি পার্সন ব্যক্তিটাকে হচ্ছে ভালোভাবে দেখানো হয়েছে, তবে পার্ডনার, সামোনার, ফ্রায়ার ওদেরকে হচ্ছে নোংরা মানুষ হিসেবে বা লোভী, ডিসঅনেস্ট মানুষ হিসেবে দেখানো হয়েছে। কনক্লুশনে কি লিখবে, এতক্ষণ যা লিখছি পুরো বিষয়টাকেই আমরা লিখব। প্রশ্ন ছিল চসার কিভাবে তার সময়টাকে রিপ্রেজেন্ট করেছেন। Chaucer is a true representative of his age because, Chaucer তার সময় একজন খাঁটি রিপ্রেজেন্টেটিভ কবি, কারণ ইন his writing, কারণ তার লেখালেখির মধ্যে reflects the life, society and issues of 14th century, 14 শতকের সমাজ, জীবন, মানুষের সমস্যা, ভালো মন্দ সবকিছু দেখিয়েছেন। Through his characters in the Canterbury Tales, Canterbury Tales এর এই চরিত্রগুলোর মাধ্যমে he gives us a vivid picture, তিনি আমাদের একটা জলজান্ত পরিষ্কার ছবি দেখিয়েছেন অফ ডিফারেন্ট সোশ্যাল ক্লাসেস, বিভিন্ন সামাজিক শ্রেণীর। The role of church, চার্চের ভূমিকা মানুষের জীবনে কি ছিল সেটা মানুষের জীবন ধ্বংসও করে দিত, ভালোও করে দিত, খারাপ মানুষের পাল্লায় পড়লে ধ্বংস করে দিত।
তাহলে the role of churches দেখানো হয়েছে, the growing middle class, middle class কিভাবে গ্রো করছে সেটাকে দেখানো হয়েছে, and the political and social changes of this time, এবং তার সময়ে সামাজিক অর্থনৈতিক যে পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন সেটাকেও দেখানো হয়েছে। His work remain an important historical document, তার বইটা বা তার লেখালেখি সমাজের একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে থাকবে, that help us understand the world in which he lived, যার মাধ্যমে চসার যে সময়ে বাস করতো, যে দুনিয়াতে বাস করতো, সেই দুনিয়া সম্পর্কে আমরা ক্লিয়ার একটা ধারণা পাই। এবারে আমরা পুরো প্রশ্নটাকে রিভিশন দেবো এবং এই অংশটা মোস্ট ইম্পর্টেন্ট, এবং আপনাদেরকে আমি বলবো যে হাতে খাতা কলম থাকলে কয়েকটা পয়েন্ট লিখবেন, খাতা কলম না থাকলে কমেন্টে আপনি লিখতে পারেন, সমস্যা নেই। চলুন রিভিশনটা করে ফেলি। আমাদের প্রশ্ন ছিল চসার কিভাবে তার সময় রিপ্রেজেন্টেটিভ কবি, Discuss Chaucer as a representative poet of his age, অথবা how did Chaucer represent his age, how Chaucer represent. ঠিক আছে, তো প্রথমে তো আমরা ইন্ট্রোডাকশন লিখবো। এখানে আমরা লিখবো যে চসার তিনি ফাদার অফ ইংলিশ পোয়েট্রি এবং একই সাথে তিনি রিপ্রেজেন্টেটিভ পোয়েট তার সময়কার, অফ his time, এবং তার সময়কার উনি ইংল্যান্ডের পরিবর্তন থেকে শুরু করে রাজনৈতিক, সামাজিক and religious, political, social and religious, দুই একটা এক্সট্রা লিখলেও সমস্যা নেই, কারণ আসলে উনি সবই লিখেছেন। এই বিষয়গুলোকে উনি ক্লিয়ারভাবে প্রেজেন্ট করেছেন তার লেখালেখির মধ্যে। এরপরে আমি যেগুলো বলবো যে একটু খাতায় লিখে প্র্যাকটিস করে ফেলেন, কারণ আমরা পয়েন্টসগুলো মনে রাখলে বাকিগুলো এমনিতে নিজের মতো করে লেখা যায়। প্রথম পয়েন্টটাই ছিল হচ্ছে আমাদের রিপ্রেজেন্টেশন অফ সোসাইটি, সোসাইটিটা মনে রাখবেন। দ্বিতীয়টা রিপ্রেজেন্টেশন অফ চার্চ বা রিফ্লেকশন অফ, একই কথা, একটা দিলেই হবে। তারপর রিপ্রেজেন্টেশন বা পোর্ট্রেট অফ মিডল ক্লাস। দেখুন society, church, middle class. সোসাইটিতে আমরা কি লিখেছি? সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ, যেমন নাইটস, মার্চেন্টস, এই মানুষগুলোকে দেখিয়েছেন। চার্চের মধ্যে আমরা পার্ডনার, সামোনার, ফ্রায়ার, এদেরকে আমরা দেখতে পাই যে ডিসঅনেস্ট হিসেবে দেখিয়েছেন। তবে কিছু মানুষ যেমন পার্সন, তাকে আবার অনেস্ট হিসেবেও দেখিয়েছেন। মিডল ক্লাস মানুষদেরকে আমরা পরের পয়েন্টে লিখবো। মিডল ক্লাস বলতে মার্চেন্টদেরকে আমরা লিখবো, দেন ওয়াইফ অফ বাথ, সেই মহিলাটাকে নিয়ে লিখবো। ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা লিখবো, তৎকালীন সময়কার যে ভাষার যে কালচারটা, বানা কালচার, সেটা নিয়ে উনি লিখেছেন। তৎকালীন সময় বেশিরভাগ কবি লিখতেন ল্যাটিন ফ্রেঞ্চ ভাষায়, তবে উনি কি করেছে, উনি লিখেছে কি ভাষায়? ইংলিশে। এরপরে যে পয়েন্টটা, Chaucer's humour and realism. Chaucer humour নিয়ে লেখালেখি করেছেন, তার লেখালেখির মধ্যে আমরা ফান পাই, ঠিক আছে। যেমন একজন মানুষ যদি ধরেন টাকার বিনিময়ে বেহেশতে একটা আপনার জন্য একটা সিট বিক্রি করে দেয়, এটা কিন্তু একই সাথে তাকে কটাক্ষ করে অপমান করা হচ্ছে, আবার এটা ফানও দেখানো হচ্ছে, একই সাথে এটাকে আমরা রিয়েলিজমও বলতে পারি বা বাস্তববাদিতা। এরপরে পয়েন্টটা ছিল হচ্ছে সামাজিক পরিবর্তনের সময়টা। ওই যে অনেক অনেক মানুষ যে মৃত্যুবরণ করেছিল, একটা দুর্ভিক্ষ বলা যায় এটাকে, একটা বড় ধরনের কি বলে সমস্যা ছিল, সেই সময়টাকে আমরা বলছি যে the black death, ঠিক আছে? এবং ব্ল্যাক ডেথের এই সময় কি হয়েছিল? ব্ল্যাক ডেথের এই সময় প্রচুর মানুষ মারা যায়। That's why শ্রমিক শ্রেণীর মানুষদের মধ্যে একটা বেশি মজুরি, ওয়েজেস মানে হচ্ছে মজুরি, বেশি মজুরি চাওয়ার একটা সময় চলে আসে। এর মধ্যে সমাজে পরিবর্তন হতে থাকে, এরকম বিভিন্ন পরিবর্তন ঘটেছিল, সেগুলোকে উনি লিখেছেন তার লেখালেখির মধ্যে। পলিটিক্যাল যে পরিবর্তনটা, রাজনৈতিক যে একটা সমস্যা ছিল, যেমন কৃষক বিদ্রোহ, ঠিক আছে, এবং নোবেলটিদের সাথে কিংদের সমস্যা, এই বিষয়গুলোকে উনি তুলেছেন। রিলিজিয়াস বিলিফ, ধর্মীয় বিশ্বাস, মানুষ ধর্মকে বিশ্বাস করতেন, ধর্মীয় মানুষগুলো আবার এই ধর্মকে বিক্রি করে কি করতেন, টাকা পয়সা ইনকামের ধান্দা করত। এগুলোকে আমরা লিখবো, দেন আমরা পুরো বিষয়টাকে সামারি করে সংক্ষেপে লিখে দেবো, হয়ে গেল আমাদের কনক্লুশন। এই ছিল আমাদের আজকের প্রশ্ন উত্তর। এভাবে সিরিয়াল করে আমরা এক এক করে সবই কভার করে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।